Hello friends, good morning. আজকে সকালটা শুরু হলো পুরো একটা শুভ জিনিস দিয়ে, মাছ দিয়ে, ঠিক আছে? মানে এটা দিয়ে শুরু করলাম। ছোট্ট ছোট্ট কটা মাছ আর কটা একটু বড় সাইজের বাটা মাছ আমার মামনি বসে বসে কাটছে। কারণ কি জানো? কারণ হচ্ছে আজকে আমার সেই বৌদির মা বেড়াতে আসবে আমাদের বাড়িতে। তো ওনারা বেড়াতে আসবেন বলে আমি এইগুলো মা কাটছেন বসে বসে। তো চলো দেখো, আমি এখানে চামচ খুঁজে পাচ্ছি না। আমার জন্য ওই একটুখানি কী যেন বলে ওটাকে, তোমরা কী বলো? ওই দেখো চামচ পাচ্ছি না, করছি। ওই নুডলস হতে পারে, যাই হবে, ওটা আমার জন্য বানিয়ে রেখে দিয়েছে, ওটা আমি খাবো। কিন্তু ওরা চামচগুলো সব নিয়ে খেয়ে টেবিলে ফেলে রেখে দিয়েছিলো, সেটাকে আবার ধুয়ে নিয়ে আসলাম। এবারে আমি ওই যা একটু সামান্য আছে ওটা আমি খাবো, ধর ওটাই আজকে আমার ব্রেকফাস্ট। তারপরে এখনও তো স্নান হয়নি, ও এই তো মানে মিট রান্না হবে। তো হচ্ছে বলেই দিয়েছি, ছোটো মাছ আছে দু রকমের, আর হচ্ছে চিকেন আছে। তো চলো এই দেখো, আমার ভালো লাগে না, জাস্ট খেতে হচ্ছে, খাচ্ছি, তাই তোমাদেরকে ইশারায় বুঝিয়ে দিলাম। খাবে? এবার হচ্ছে কী বলতো, খাবো, খেয়ে দিয়ে আবার কাজ আছে। সেটা হচ্ছে অভ্রবেশ কি বলছে আর আমি বসে বসে শুনছি আর খাচ্ছি। আর হচ্ছে কাজ আছে খেয়ে, সেটা হচ্ছে স্নান করব, পুজো করব, তারপরে আবার রান্না বান্না করতে হবে আমাকে।
খুব তাড়াতাড়ি করছি, তবুও দেরি হচ্ছে। বাড়িতে অতিথি আসলে একটু কাজের ঝামেলাটা বেশি। তো চলো, এরই মধ্যে চলে এসেছে আমাদের পার্থবাবু, সঙ্গে কাকু। কাকু আমাদের নেমন্ত্রণ করতে এসেছেন, ওই যে উনি বলছেন। এই যে আমাদের পার্থবাবু দাঁড়িয়ে, কাকু বলছেন ওনাদের বাড়িতে পুজো আছে, তো নিমন্ত্রণ রইল। তো আমাদের পুচকে পার্থবাবুকে বলছি অভ্র একটা বিস্কুট দে, তো অভ্র দুটো বিস্কুট দিতে আসলো। তো আমাদের পুচকে বলছে খাবো না, ও বিস্কুট খাবে না বলে। যাই হোক, তাও কাকু ওকে একটু নিয়ে দাঁড়ালো, দেখা যাক ও কী করে। আরে বেচারা নাক দিয়ে ঝোল পড়ে গেছে, যা ঠান্ডা লেগেছে। আর হচ্ছে এদিকে ওই দেখো, ও খাবে না বিস্কুট। যাই হোক, আমি একবার ট্রাই করি, চলো আমি দিই। তো চলো এদিকে চলে এসেছি আবার। রান্না বান্না মা সব কাটাকাটি করছে। তারপরে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছে, এদিকে চিকেনটা আমিই করব। তো আমি স্নান করে রান্না বসাতে চলে এসেছি। তবে আমি রান্না বসাচ্ছি ঠিকই, এরই মধ্যে একটা কথা তোমাদের জানা নেই, আমি ভীষণ রেগে আছি। সেটা হচ্ছে কী জন্য জানো? অভ্র এক এক সময় এত শয়তানি করে না, আমার চরম মাথা গরম হয়ে যায়। আমি কিন্তু রান্না করছি আর অভ্র কিন্তু ফোনটা ধরে আছে, কিন্তু অভ্রর ওপর আমি বিশাল রেগে আছি। মনে হচ্ছে অভ্রকে ধরে নাই খুন্তিটা দিয়ে দিয়ে দিই, কিন্তু সামলে নিয়েছি, চুপচাপ সামলে নিয়েছি, কিছু করিনি। আর হচ্ছে খুবই রেগে আছি, মুখ চোখ দেখে হয়তো বুঝতেই পারছো, একদম পুরো সেই দাঁড়াসের মতন গজগজ করে তাকাচ্ছি আর আছি, আর বাইরের দিকে তাকিয়ে আছি, রাগের জ্বালায় বাইরের দিকে এদিক ওদিক এদিক ওদিক এদিক ওদিক তাকাচ্ছি। মাঝে মাঝে রাগটা মা ওখানে মশলা করছে, অভ্রকে দিয়ে করানো হলো না, মানে সরি অভ্র তার মশলা করে না, অভ্রকে জাস্ট বলি মিক্সিতে একটুখানি ইয়ে করে দেয় না, তো অভ্র করে দেয়, তা সেটা বললাম না, মা নিজেই করছে বসে বসে। তাই আমি করছি রান্না, কিন্তু খুব রেগে আছি।
তো এখনও জানো তো অনেকটা বেলা হয়েছে, বৌদিদের এখনও আসার কোনো নাম নেই। প্রায় অনেকটা, প্রায় 1টা বাজতে চললো। রান্নাটাও একটু দেরি হয়েছে বসাতে, বৌদিরা এখনও আসেনি। আমি তো অনেক অনেক অপেক্ষা করছি, এখনও এলো না, এখনও এলো না, এখনও বৌদিরা আসেনি। আসলে বেশ মজা হবে, অনেক কথা বলতে পারবো। এখনও বৌদিরা এলো না। তবে একটা জিনিস ভালো লাগছে কি যে মানে বৌদিরা একটু রান্নাটা একটুখানি হয়ে যাওয়ার পরে আসলেই বরং ভালো হয়। কথা বলতে বলতে কাজ না খুব একটা তাড়াতাড়ি করা যায় না, ওই জন্য হয়তো আমার হচ্ছে, এদিকেও হচ্ছে, ওদিকে বৌদিরা তৈরি হচ্ছে হয়তো আসার জন্য। এবার বাড়িটা তো ওদের একটু দূরে, গ্রামে বাড়ি তো, এবার আসতে গেলে একটু সময় তো লাগবেই। ধরো ওখান থেকে ওনারা টোটো ধরবে, ধরে আমার এদিকে আসবে, এবার আসতে প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা লেগে যাবে। আমি খুব রেগে রেগে মাকে অনেক কিছু বলছি, মানে অভ্রর বিষয়ে, মানে আমি খুবই রেগে আছি। আমার মুখ দেখেই বুঝতে পারবে যে আমি পুরো একদম মানে চোখ মুখ বেঁকিয়ে বেঁকিয়ে কথা বলছি, এতটাই রেগে আছি। মাঝে মাঝে এতটাই বদমাইশি করে না, মাথায় রক্ত উঠে যায় আমার, সহ্য করতে পারি না, তাও চেপে দিই, মানে চেপে যায়, কিছু বলি না। এদিকে এখানে বিস্কুট নিতে গিয়ে একটুখানি ঝামেলা হয়ে গেল, মানে হচ্ছে এই বিস্কুট বের করতে গিয়ে মায়ের উপর একটু রাগ হয়ে গেল, দিয়ে মাকেও দুটো একটা কথা বলে দিলাম। এমনি রেগে আছি, তার মধ্যে মাও রাগিয়ে দিয়েছে। আর কিছু মানে বলার নেই, জাস্ট আমার মন খুব খারাপ, মাথা গরম হয়ে গেছিলো। তা তারই মধ্যে এই চলছে রান্না বান্না, কথাবার্তা, তার মধ্যেই সব হচ্ছে। হাতে আমার বিস্কুট, আমি খাবো বলে, কারণ আমি এখনও কিছু খাইনি। সকালবেলায় শুধু ওই নুডলসটা খেয়েছিলাম, ওটা জাস্ট খাওয়ার মতনই ছিল না, আমি মোটামুটি খেয়েছি। দেখো রেগে গিয়ে আমি কীরকম করছি দেখো, বিশাল রেগে গেছি, বিশাল। তারপরে আমি ভাবলাম বিস্কুটটা মুখরোচকভাবে খাবো, মানে বেশ অনেক টেস্টি তো বিস্কুটটা, তাই মনে করলাম যে একটু মুখে দিয়ে সুন্দরভাবে মিলিয়ে মিলিয়ে খাবো। তো এতটাই রেগে আছি, রাগের জ্বালায় আর খেতেই ইচ্ছা করছে না। দেখো বিস্কুট আমি এখনই মানে ওই দেখো ছুঁড়ে ফেলে দিয়েছি, ব্যাস থাকলো পড়ে, খাবো না।
তো চলো, এই দেখো আমার রান্নার প্রায় মাংসটা কষানো হয়ে গেছে, মানে সরি কষানো হয়নি, মানে কষাতে দিয়েছি, হচ্ছে আর কি। তো এবার এটা এটা হওয়ার পর আবার মাছগুলো করতে হবে। এখনও তো বৌদিরা এলো না, আমারও রান্না করতে প্রচুর দেরি হয়ে গেল। কি করব এখন কিছু বুঝতে পারছি না, কখন কি হবে তাও জানি না। মনটাও ভালো লাগছে না, মনটা প্রচণ্ড খারাপ লাগছে। বকাবকি করলে মাথা গরম থাকলে মন মানে খারাপই হয়ে যায়। তো চলো আমার মাংসটা অলরেডি কষানো হয়ে এসেছে, এবার প্রায় রান্না টান্না করেই ফেলবো। এটা যদি রান্না বান্না হয় তারপরে আবার মাছগুলোর দিকে দেখতে হবে আমাকে। তো আমি আবার এদিকে চলে এলাম, এসে দেখছি আমার মায়ের সঙ্গে আসছেন তারা, আমার বৌদি, বৌদির মা, আর সঙ্গে মনে হচ্ছে সেই পুচকুলোটাকে নিয়ে আসছে, সেইটা দীপ, দীপ আসছে সঙ্গে। হ্যাঁ, দীপ আমাকে খুব ভালো লেগেছে দীপের। তো আমি বৌদিকে বলছি তোমার মায়ের আর তোমার আসতে এত দেরি হলো কেন? তা বৌদি আবার হাসছে আর বলছে মা আসলো আমার বাড়িতে, তবে তো তারপরে তো আসবো। দীপ এসেছে, দীপের খুব ভালো লাগছে এসে। দীপ নাকি বাড়িতে সবার কাছে বলেছে আমাকে নাকি দীপের খুব পছন্দ হয়েছে, আমি নাকি খুব ভালো। সত্যি কি ভালো কিনা আমি জানি না, তবে তোমরা আশীর্বাদ করো আমি যেন সত্যি করে সবার কাছে ভালো হয়ে থাকতে পারি, আর হচ্ছে আমাকে ভালো রেখোস ঠাকুর, সেটাই বলো সবাই।
আমাকে দিয়ে দিয়েছে মিষ্টি।
হ্যাঁ, আমার বৌদি এসে রান্না করা শুরু করে দিয়েছে, দেখেছো তো?
তাই কি করবো?
বৌদি এসে দেখো, আমি পারিনি, আমারটা হয়নি তাড়াতাড়ি না, আমি শুধু মাংসটা করেছি। বৌদি দেখো বেগুন ভাজছে, আবার এই যে এই মাছটা বৌদি করবে, আমরা খাবো বলে বাটা মাছ।
বাটা মাছ
ও মাঝে মাঝে একখানা করে সাউন্ড দেয়। তারপরে এই যে ছোটো মাছটা বৌদি করবে।
আমি খাবো না।
আর এই যে আমাদের বৌদির মা বসে আছে, আর ওটা সেই পুচকুটা যেটার অনেক ভিডিও ছেড়েছি, গান করেছিল, সেও বসে আছে। তারপরে আমরা পরে আবার কথা বলবো সবার সঙ্গে, সবার খাওয়া দাওয়া হয়ে যাক তারপরে, ঠিক আছে? চলো। হ্যালো, এই দেখো আমার বৌদি, বৌদির মা, আমাদের সেই পুচকেটা দীপ, সবাই আমার বাড়িতে এসেছিলো, দেখেছো তো?
হাই,
বৌদি রান্না করলো, সবই তোমাদের থেকে দেখালাম, সবই দেখলে। আবার বৌদি পরে আবার আসবে, আমিও যাবো বৌদির বাড়িতে। বাবা খুব ভালোবাসে।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, সুস্থ থেকো।
আবার নেক্সট অন্য ভিডিও নিয়ে আসবো। চলো টাটা।
হ্যাঁ, একটা গান করার ইচ্ছা ছিল আজকে।
হ্যাঁ করে দাও একটু, এখন করতে আচ্ছা পর, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
এখন আমাদের বাড়ি যাবা, তখন আবার করবো।
বৌদি আবার একটা গান করে শোনাতো, কিন্তু এখন সময় নেই বলে আর পারলো না, ঠিক আছে?
সন্ধ্যা হয়ে গেছে তো।
হ্যাঁ অন্যদিন করবে।
হ্যাঁ,
এই দেখো আমাদের দীপ।
ও একটা মুখস্থ করে এসেছিল, মুখস্থ করে এসেছিল।
চলো ভালো থেকো।
শোনা।